আজকের রেসিপি লাল শাক। লাল শাক আমরা সবাই খাই, তো কীভাবে লাল শাকটা বানাচ্ছি একটু অন্যভাবেই বানাচ্ছি সেটাই দেখাচ্ছি। লাল শাকগুলো প্রথমে এইভাবে গোড়াগুলো ফেলে দিতে হবে, খুব ভালো করে একটা একটা করে বেছে নিতে হবে, নইলে কিন্তু শাকের মধ্যে অন্যান্য ঘাস পাতাও থাকে। সেজন্য এইভাবে এক একটা করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পর এটাকে আমি ভালো করে জলে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো অন্তত দশ পনেরো মিনিট। ভিজিয়ে রেখে তারপরে এটাকে আমি কুচো কুচো করে কাটছি। ভালো করে যদি ধুয়ে না নাও তাহলে কিন্তু এর মধ্যে বালি ভীষণ থাকে, বালিগুলো মুখে লাগবে। ওই জন্য আগে কেটে গোড়া ফেলে তারপর ভালো করে ধুয়ে নিয়ে তারপরে শাকটাকে একটু স্ট্রেনারের উপর রেখে দিয়ে একটু জলটা ঝরিয়ে তারপরে এটাকে নিয়ে কুচো কুচো করে কেটে নিচ্ছি। বটি দিয়েও কাটতে পারো, ছুরি দিয়ে যেটা সুবিধে হয় সেভাবে একদম পাতাগুলোকে কুচো কুচো করে কেটে নিতে হবে। আমার চ্যানেলের রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি করে রাখো, বেল আইকনটাও ক্লিক করে রাখো, যাতে আমি যখনই কোনো ভিডিও দেবো তোমরা সাথে সাথে পেয়ে যাবে। পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি একটু দিয়ে দেবো চীনা বাদাম। চিনে বাদামটা দিলে পরে শাকটা খেতে ভীষণ ভালো লাগে। চিনে বাদামটাকে আমি একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। একটু ভেজে নিয়ে এটা তুলে রাখলে পরে তারপরে কিছুক্ষণ ঠান্ডা হলে পরে একদম মুচমুচে ভাজা হয়ে যাবে। তো চিনে বাদামটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। বাদামটা কিন্তু অনবরত নাড়বে, নইলে কিন্তু পুড়ে যেতে পারে। সেই জন্য বাদাম ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে। একটু লাল লাল হয়ে আসলে এটা তুলে নেব। তুলে একটা প্লেটে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। এটা তুলে নিচ্ছি এবার। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে একটু দিয়ে দেবো আমি রসুন, একদম মিহি কুচি করে রেখেছি, রসুন বাটা দেবো না, কুচোনো দেবো। তার আগে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অতি অবশ্যই ফাটিয়ে দেবে, মানে চিড়ে দেবে, নাহলে কিন্তু ফুটবে। কাঁচা লঙ্কাটাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে এবার দিয়ে দিলাম রসুন কুচো। রসুনটা কুচিয়ে নিয়েছি। আর এই রসুন আদা কুচোনোটা যদি সঙ্গে সঙ্গে দাও, মানে সঙ্গে সঙ্গে কেটে দাও তাহলে ভালো হয়, গন্ধটা থাকে, ভালো লাগে। দিয়ে দিলাম অল্প একটু নুন, যাতে একটু তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়।
নুন দিয়ে আবার এটাকে একটু নাড়াচাড়া করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ। শাকের ওপরে নুন হলুদ দিলে মাখানোটা ভালো হয় না বলে এর মধ্যেই দিয়ে দিলাম নুন আর হলুদ। তাহলে এরপরে শাকটা দিলে পরে শাকের মধ্যে ভালো করে মিশে যাবে। একটু ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শাকটা। শাকটা কেটে রেখে দিয়েছিলাম। শাকটা কাটার পর কিন্তু ধোবে না, আগে গোড়াটা ফেলে তারপর ধুয়ে নিয়ে তারপরে কুচু কুচু করে কাটবে। এবার শাকটাকে এর মধ্যে ভাজবো। ভাজতে ভাজতে দেখবে যেহেতু নুন দেওয়া আছে, শাকের সাইড থেকে একটু জল বেরিয়ে আসবে, সেই জলটা দিয়েই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই। দেখো সাইড দিয়ে দিয়ে জল বেরিয়ে আসছে, ওই জলটা দিয়েই, শাকের জলটা দিয়েই শাকটা ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি। এবার এটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এটা গরম ভাতে পরিবেশন করবে, খেতে খুব ভালো লাগে। আর এইভাবে করে দিচ্ছি খুন্তি দিয়ে যাতে শাকটা একদম মিশে যায়। খুব ভালো করে এইভাবে কড়াইতে অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে নিতে হবে। যত ভাজবে তত এটার জলটাও টেনে যাবে আর শাকটাও খুব ভালো হবে খেতে। দেখো জলটা শুকিয়ে গেছে আর শাকটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাই রাখা আছে। এই লাল শাক অনেকভাবে খাওয়া যায়, তো এইভাবে তোমাদের দেখালাম, করে দেখবে। একটু চিনি দিয়ে দিলাম, অল্প সামান্য একটু মিষ্টি দিলাম। শাকে একটু মিষ্টি না দিলে ব্যালেন্সটা ঠিক থাকে না। দিয়ে একটু নাড়াচাড়া করে শাকটা প্রায় হয়ে এসছে, দেখো একদম জল শুকিয়ে গেছে। এবার এর মধ্যে ওই যে বাদামটা ভেজে রেখেছিলাম সেই বাদামটা দিয়ে দিলাম, কিছুটা দিলাম আর কিছুটা ওপর দিয়ে সাজানোর জন্য রেখে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এর ওপর একটু পোস্ত ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। দিয়ে এবার একটা প্লেটে নামিয়ে নিলাম এইভাবে। এটা নাবিয়েও ওপর দিয়ে পোস্ত দিতে পারো, আমি কড়াইতে দিয়ে দেখিয়ে দিলাম। আর এখানেও একটু ওপর দিয়ে যেটুকুনি বাদাম রেখে দিয়েছিলাম সেটা আর একটু পোস্ত ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল লাল শাক ভাজা। এভাবে বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগে। বাড়িতে কেউ আসলে এভাবে পরিবেশন করবে, দেখে তারও খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্য লাইক শেয়ার করতে ভুলো না।